তো নেপাল যেতে কিন্তু বাংলাদেশ পাসপোর্টধারীদের কোনো ভিসার প্রয়োজন হয় না। মাত্র 33,637 টাকায় আপনারা আপ ডাউন টিকিট করতে পারবেন বাংলাদেশ থেকে নেপাল এবং নেপাল থেকে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো জুলাই মাসে ঢাকা থেকে kathmandu এয়ারপোর্টের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে নেপালের বিমান ভাড়া কত, এবং ভিডিও শেষে আমি আপনাদের দেখিয়ে দিব আপ ডাউন টিকিট করলে আপনার বিমান ভাড়া কেমন লাগতে পারে। তো যাই হোক, প্রথমে শুধুমাত্র আমি বাংলাদেশ থেকে নেপাল যাওয়ার বিমান ভাড়া দেখাচ্ছি। তো আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন জুলাইয়ের 1 তারিখ যে ভাড়া রয়েছে তা হলো 24,094 টাকা। তো এরপর 2 তারিখ 3 তারিখ সেম বিমান ভাড়া 24,094 টাকা। আমরা যদি flight এর সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 4টা 30 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিট। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। তো এরপর 4 তারিখে যে ভাড়া রয়েছে তা হলো 25,849 টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5 তারিখ থেকে শুরু করে এখানে 8 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 24,094 টাকা। এরপর 9 তারিখে আছে 25,849 টাকা। এরপর 10 তারিখ 11 তারিখে সেম ভাড়া 24,094 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি ঢাকা থেকে kathmandu ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো আপনাদের দেখাচ্ছি জুলাই মাসের। ভিডিও শেষে আমি আপনাদের আপ ডাউন টিকিটের ফেয়ারটা জানিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 তারিখ থেকে শুরু করে এখানে আমরা 18 তারিখ পর্যন্ত সেম ভাড়া দেখতে পাচ্ছি 24,094 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি কিন্তু economy class এর টিকিটের ফেয়ারগুলো আপনাদের দেখাচ্ছি। business class এ ভাড়া কিন্তু বেশি আছে 39,000 টাকা। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 25,849 টাকা, 20 তারিখ আছে 24,094 টাকা। এভাবে 21, 22, 23, 24, 25 সেম বিমান ভাড়া 24,094 টাকা। তো আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 24,094 টাকা, 27, 28 সেম বিমান ভাড়া। এভাবে আমরা 31 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 24,094 টাকা। আর flight এর সময় আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে আমরা দুইটা flight দেখতে পাচ্ছি, সকাল 10টা 15-তে একটা এবং বিকাল 4টা 30-এ একটা। তো এটা ছিল বাংলাদেশ থেকে নেপাল ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো এখন আমি আপনাদের আপ ডাউন টিকিটের ফেয়ার সম্পর্কে ধারণা দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে নেপাল আপ ডাউন টিকিট একসাথে করলে আপনার ভাড়া কিন্তু অনেকটাই কম লাগবে। এখানে আমরা যাওয়ার ভাড়া দেখতে পাচ্ছি 16,489 টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা নেপাল থেকে বাংলাদেশের ভাড়া দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন নেপাল থেকে বাংলাদেশে মাত্র 17,148 টাকা বিমান ভাড়া রয়েছে। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আপ ডাউন টিকিট একসাথে করলে আপনার বিমান ভাড়া কিন্তু অনেকটাই কম লাগবে। মাত্র 33,637 টাকায় আপনারা আপ ডাউন টিকিট করতে পারবেন বাংলাদেশ থেকে নেপাল এবং নেপাল থেকে বাংলাদেশ। তো আপনারা বুঝতেই পারতেছেন মাত্র 33,000 টাকায় আপনারা নেপাল থেকে ঘুরে আসতে পারবেন। তো নেপাল যেতে কিন্তু বাংলাদেশ পাসপোর্টধারীদের কোনো ভিসার প্রয়োজন হয় না। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।